পাল কালারের অরিজিনাল ফিটিংসের গাড়ি, যেটা চার চাকা ডিস্ক ব্রেক।
ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো, 71/75 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট, আনন্দ হলের পাশের যে পূর্ব সাইডের building, Safia plaza, Dutch Bangla bank এবং অ্যাপেক্স, এটার নিচে বেসমেন্ট ওয়ানে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিও নিয়ে আসছি ভাই টয়োটা স্কোয়ার নোয়ার স্কোয়ার শেপের, যেটা নিউ শেপের নোয়া গাড়ি, এসআই গ্রেডের একটা গাড়ি এবং পাল কালারের অরিজিনাল ফিটিংসের গাড়ি, যেটা চার চাকা ডিস্ক ব্রেক এবং captain seat, two door power, push start, ceiling monitor, মানে অরিজিনাল গ্লাস, মানে কালারটাও খুব সুন্দর, পাল কালারের গাড়ি, হোয়াইট পাল কালার, সেন্সরগুলো অ্যাক্টিভ, আইডল স্টপ এবং তেলের গাড়ি, তেলের গাড়ি, হ্যাঁ।
পাল কালার ভাই, সেন্সরগুলো অ্যাক্টিভ ভাই, মানে সব কিছুই আছে। প্লাস পয়েন্ট হচ্ছে অকটেন, মানে কোনো সিএনজি এলপিজি করা হয় নাই, তাহলে তো বডি ফ্রেশ অবস্থায় আছে।
না, করা হয় নাই। হ্যাঁ, 25 স্টারের গাড়ি, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল আছে এবং সিলিং মনিটর আছে,
এটা কি অ্যাক্টিভ সিলিং মনিটর ভাই?
হ্যাঁ অ্যাক্টিভ,
এবং মাইলেজ হচ্ছে 50,416
জি,
এবং টু ডোর পাওয়ার,
টু ডোর পাওয়ার, এটা সেন্সার সিস্টেম,
জি জি, ক্যাপ্টেন সিট সহ ভাই, টোটাল 7 সিট, যেহেতু ক্যাপ্টেন সিট, এবং চারপাশে আপনারা বডি কিট পাবেন।
ক্যাপ্টেন সিট, জি হ্যাঁ, এবং চার চাকা ডিস্ক ব্রেক, এসআই গ্রেডের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি,
ঢাকা মেট্রো 52 সিরিয়াল
জি,
হচ্ছে, পিছনে অনেক স্পেস এবং 100% অকটেন ভাই, আর ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন।
Fresh condition.
এরপর আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন।
এই দরজাটাও অটো ভাইয়া,
টু ডোরে পাওয়ার,
হ্যাঁ, টু ডোর পাওয়ার,
একদম অস্থির ভিতরটা ভাই, প্রাইভেসি,
এবং প্রাইভেসি কার্টিসও লাগানো আছে দুনো সাইডেই,
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জাপানি sticker, original
Black interior, Toyota SI Noah,
SI Noah,
কোনো খোলা কাটা বা হিটিং ইস্যু নেই।
কোনো হিটিং হিস্ট্রি নেই। এই দেখেন, এই চেসিস মার্সেল দেখেন, একদম original stock Japan headlight, grill যা আছে, হিট কভার সব কিছু অরিজিনাল অবস্থা আছে, কোনো খোলা কাটা হিস্ট্রি নেই,
ওকে, চেসিস মার্সেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
Fresh condition.
CC হচ্ছে 2000, যেহেতু অকটেন।
2000 সিসি, জি। এটা 2014 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 26,50,000 টাকা, আস্কিং প্রাইস, কিছু একটা কমবে।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
Mobile number 01979219749।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।